রোগা চেহারার সুবিধা নিয়ে ধারাবাহিকভাবে চুরি, শেষমেশ পুলিশের জালে দুই দুষ্কৃতী। রোগা চেহারার সুবিধা নিয়ে ধারাবাহিকভাবে চুরির ঘটনা ঘটিয়ে আসছিল দুই দুষ্কৃতী। অবশেষে সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের পাকড়াও করলেন চন্দননগর কমিশনারেটের আধিকারিকরা। অভিযুক্ত দুই দুষ্কৃতীর নাম বিট্টু ঠাকুর এবং বিশ্বজিৎ দাস। তাদের থেকে মোট 5 লাখ টাকার সোনা ও রূপোর অলংকার ও নগদ প্রায় 11,000 টাকা ও দুটি মোবাইল ফোন উদ্ধার করেছে উত্তরপাড়া থানার পুলিশ। এই বিষয়ে শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস তিনি বলেন, একের পর এক চুরির ঘটনা ঘটছিল, তার সিসিটিভি ফুটেজ দেখে প্রথমে তদন্ত শুরু হয়। সিসিটিভি ছবি দেখেই দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করা হয়। তারপর দেখা যায় এদের পুরনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে। এদের মধ্যে একজন বিট্টু ঠাকুর, তাকে ইকো পার্ক থেকে গ্রেপ্তার করা হয়। অন্য আরেকজন চুরি করে তারাপীঠ পালিয়েছিল, তাকে তারাপীঠ থেকে ধরে পুলিশ। দুই দুষ্কৃতীর বাড়ি শেওড়াফুলি এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া তাদের চুরির সামগ্রী থেকে পুলিশ মনে করে চেহারার সুবিধা নিয়ে অল্প লোহার গ্রিল ফাঁক করে ওখান থেকেই বাড়ির ভেতরে প্রবেশ করছিল দুই দুইজন। সেখান থেকেই ঘরের আলমারি ভেঙে একের পর এক লুট চালাচ্ছিল তারা। পুলিশের অনুমান এই দুইজন মূল এই উত্তরপাড়া চুরি চক্রের। এদের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশের আধিকারিকরা।
সাফল্য, এ নিয়ে কি বলবেন আপনারা?
আচ্ছা, গত 2 মাস ধরে আমাদের উত্তরপাড়া থানায় মাকলা, কানাইপুর অঞ্চলে পরপর চুরির ঘটনা হচ্ছিল। সন্ধ্যের পর থেকে রাত 10টা এরকম সময়, ধরুন 2-3 ঘন্টার জন্য বা 4 ঘন্টার জন্য লোকে বাড়ি ফাঁকা রেখে চলে যাচ্ছিল সেই সময়। তো সেই সময়ের মধ্যেই পেছনের দিক থেকে গ্রিল কেটে নিয়ে ঘরে ঢুকে এই সোনার গয়না আলমারি ভেঙে আর কি নিয়ে যেত লোক এরা। তো আমরা পরপর এই ঘটনা ঘটার পর থেকে তারপরে একটা টিম ফর্ম করি এখানে, স্পেশাল টিম। তারা এলাকার সমস্ত যে সিসিটিভি ফুটেজ এগুলো দেখে আমরা কিছু সন্দেহভাজন লোকের মানে ছবি পাই যারা এগুলো করতে পারে। তো সেইটাকেই ট্রেস আউট করে প্রথমে আমরা গত 3 তারিখে বিট্টু একে ঠাকুর, একে আমরা ইকো পার্ক থানার ওখান থেকে ধরি। ওখানে একটা নির্মীয়মাণ বাড়িতে কেয়ারটেকারের কাজ করছিল, সেইখান থেকে একে ধরার পরে কনফেস করে এবং একে পিসিতে আনা হয়। তারপরে এরই সহযোগী যে আছে সে আর একজন হচ্ছে গিয়ে বিশ্বজিৎ, ও অ্যালিয়াস আকাশ। ও এইগুলো ঘটনা ঘটানোর পর থেকে গিয়ে তারাপীঠে গিয়ে থাকছিল। তো আমরা এখান থেকে জানার পর কিন্তু কোনো মোবাইল ফোন কিছু ইউজ করতো না বা কোথায় ছিল সেই ঠিকানাও ছিল না। আমরা এখান থেকে আমাদের পুলিশ পার্টি গিয়ে তারাপীঠে বেশ কয়েকদিন থাকার পর 7 তারিখে ওকে ধরে এবং তারপরে পিসি পিরিয়ডে ওদের কনফেশনাল স্টেটমেন্ট ফলো করে আমরা এই চুরি যাওয়া সোনার গয়না, রূপোর গয়না, কিছু টাকা, মোবাইল ফোন এবং যে গ্রিল ভাঙার যেসব সামগ্রী সেগুলো উদ্ধার করি।
কত টাকা সোনা?
আপাতত আমাদের আনুমানিক যেটা ভেরিফাই করে দেখেছি যে এটা মোটামুটি 5 লক্ষ টাকার মতো সোনার গয়না এবং রূপোর গয়না আছে এবং তার সাথে 11,800 টাকা রিকভারি করা হয়েছে এদের থেকে।
এখনো পর্যন্ত এদের পেছনে আরো কেউ যুক্ত আছে বলে মনে হচ্ছে? কনফেস করে
না, আমরা ভেরিফাই করে দেখছি, ইনভেস্টিগেশন এখনো শেষ হয়নি, প্রাথমিক পর্যায়ে রয়েছে।
এর আগেও কি এদের অন্য কোনো থানায় কোনো ইয়ে ছিল?
হ্যাঁ, প্রিভিয়াসলি এরা মানে আগে এখানে ক্রাইম করেছে, ভদ্রেশ্বর ওদিকে অ্যারেস্ট হয়েছিল বলে শুনেছি। সেখান থেকে আমরা ছবি টবিগুলো পুরনো পেয়েছি সিসিটিভি ফলো করে।
মূলত কিভাবে এরা চুরিটা করতো?
চুরি করতে বলতে পেছনের দিকের যে গ্রিল আছে বা জানলার গ্রিল, সেগুলোকে বাঁকিয়ে, দেখতেই পাচ্ছে যে শীর্ণ চেহারা, তো ওই জানলার গ্রিল একটুখানি বাঁকিয়ে যে 6-7 ইঞ্চি জায়গা হতো তার মধ্যে দিয়ে ঢুকে পড়তো।
অভিযুক্তদের নাম এবং কোথায় থাকে, বয়স?
নাম হচ্ছে গিয়ে আমি বলে দিই একটু, একজনের নাম হচ্ছে গিয়ে আপনার বিট্টু ঠাকুর অ্যালিয়াস বাচ্চা, আর আরেকজন হচ্ছে বিশ্বজিৎ দাস অ্যালিয়াস বিশু অ্যালিয়াস আকাশ। ওর অরিজিনাল বাড়ি হচ্ছে শেওড়াফুলিতে, কিন্তু এই কদিন তারাপীঠের ওখানে গিয়ে লুকিয়েছিল।
পুলিশ সাধারণত
এদের বয়স কত? এদের বয়স?
বয়স অ্যাপ্রক্সিমেটলি 25 এরকম।
25।
আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সিসিটিভি একটা বড় হাতিয়ার পুলিশের। সেক্ষেত্রে আমরা জানতে পারছি উত্তরপাড়া বেশ কিছু ক্যামেরা বিকল হয়ে পড়ে আছে। আপনারা কি প্রশাসনিক স্তরে কথা বলবেন?
উত্তরপাড়ায় যেগুলো পুলিশের তরফ থেকে লাগানো হয়েছিল সেগুলো আমরা রেগুলার মেনটেন করি। বাকি যেগুলো অন্য সমস্ত পৌরসভা বা বাকি জায়গা থেকে লাগানো হয়েছে তাদের কাছে অলরেডি আমরা আবেদন রেখেছি যাতে সেগুলো রেগুলার মেনটেন্যান্সের মধ্যে দিয়ে যায়। এবং এছাড়াও অনেক পুলিশ বন্ধু বা সাধারণ নাগরিক তাদের দোকানে বাজারে লাগিয়ে রেখেছেন, সেগুলো ঠিকঠাক আছে, আমরা সেখান থেকে এগুলো রিকভারি করেছি।
আমরা দেখতে পাচ্ছি এই ধরনের চুরি সন্ধেবেলা এবং রাতের আগেই ঘটছে। সাধারণ মানুষদের ক্ষেত্রে কি আবেদন করবেন, কোনো সচেতনতার বার্তা রাখবেন মিডিয়ার মাধ্যমে?
আমরা মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাইবো যে যদি বাড়ি থেকে কখনো বেরোন তাহলে পাড়া প্রতিবেশীকে বলে যান, বা আশেপাশে যদি কোথাও পুলিশ পোস্ট থাকে সেখানেও পারলে একটু ইনফর্ম করে যান, তাহলে অন্তত তারা একটু হলেও খেয়াল রাখতে পারবে। কারণ হাজারো এরা তো পেছন দিক দিয়ে আসে ঠিক আছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা করে, তো পুলিশের টহলদারি বাড়ালে আমরা নির্মূল করতে পারবো। একটু নিজেরাও যদি অ্যালার্ট থাকা যায় তাহলে ভালো।
এর আগেও আপনিও ছিলেন, নৈশ প্রতিরোধ বাহিনীগুলোকে অ্যাক্টিভ করার কোনো চিন্তাভাবনা কি কমিশনারেটের আছে?
নৈশ প্রতিরোধ বাহিনীর সাথে আমরা মিটিং করব, তাদেরকে আগে যখন মানে গ্রাম বা জিপিতে সেই সময় আগে থাকতো, এখন তো এটা কমিশনের এলাকা, আমরা রিভাইভ করে নেব।
স্যার, অভিযুক্তদের কবে এবং কীভাবে গ্রেপ্তার করেছেন?
3 তারিখে প্রথম জনকে গ্রেপ্তার করা হয়, বিট্টু ঠাকুর যে আছে, ওকে ওই চেহারার বিবরণ দেখে এবং আমরা ওই পেছনের যে গ্রিল কেটেছিল তাতে দেখে বুঝতে পারি যে শীর্ণকায় চেহারার কেউ আর কি ঢুকেছিল। পুরনো ক্রাইম যারা করতো তাদের দেখে এবং সিসিটিভি ফুটেজও আমাদের কিছু ছিল, সেটা দেখে ভেরিফাই করে ওকে ধরা হয় ফার্স্টে।
মোবাইল ফোনও তো রিকভার হয়েছে।
মোবাইল ফোন রিকভারি হয়েছে, কিন্তু মোবাইল ফোনের মানে এখন আমরা দেখছি ওর মধ্যে কি আছে।
কত গ্রাম সোনা পেয়েছেন এখন অবধি?
গ্রাম নয়, মানে আমি আপনাকে টাকার পরিমাণে বলতে পারি টোটাল 5 লাখ মূল্যমান।
আমরা কি বলতে পারি পরপর চুরি যে ঘটছিল উত্তরপাড়ায় তার কিং পিন ধরা পড়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমাদের ধারণা এরাই করছিল, কারণ মালপত্র যা রিকভারি হয়েছে তার থেকে এটাই ধারণা করতে পারি যে আমরা এটা মানে ডিটেক্ট করে ফেলতে পেরেছি। তো ভবিষ্যতে যদি চুরি আর না হয় তাহলে আমরা বলতে পারবো যে আমাদের মানে এরাই লক্ষ্য ছিল, এরাই করতো।
উত্তরপাড়াটাকে বেছে নিল কেন? এখানে কোনো ইনফরমার?
সেটা আমরা এখনো ভেরিফাই করে দেখছি কি কারণে এরা উত্তরপাড়ায় করতো, মানে ঘন বসতিপূর্ণ এলাকা সেই কারণে নাকি অন্য কোনো কারণ, সেটা দেখছি,
এদের সঙ্গে কি আর কেউ যুক্ত থাকতে পারে?
সেটা আমরা ভেরিফাই করছি। এখনো পুলিশ কাস্টাডিতে রয়েছে এরা, জিজ্ঞাসাবাদ করে ভেরিফাই করে নেবো আমরা।
Thank you.